হ্যালো এভরিওয়ান, শুধুমাত্র এসি বাসের টিকিট কেটে যদি এরকম সুন্দর বিউটিফুল এনভায়রনমেন্টের রেস্টুরেন্টে ফ্রিতে খেতে পারেন, ব্যাপারটা তাহলে কেমন হয়? সো পুরো ব্যাপারটা জানতে সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। মাত্র 950 টাকায় সৌদিয়ার ইকোনমি ক্লাসের ঢাকা চিটাগাংয়ের টিকিট কাটলেই পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি ফুড। চলুন দেখা যাক তাদের ফুড এবং বাসের সার্ভিস কীরকম হয়।
আমার বাসের টিকিট কাটা শেষ, ওয়েট করছিলাম বাস আসার জন্য। সো এই ফাঁকে ভাবলাম একটু চা খেয়ে নেই। চা খেতে খেতেই বাস চলে এসছে।
বাস যেহেতু এসে পড়েছে, বাসে উঠতে হবে এবং এই হচ্ছে বাসের কন্ডিশন। ও, আমি ছাড়া আর একটা যাত্রীও নেই এই মুহূর্তে। সো আমি আমার গন্তব্য স্থানে যেয়ে বসে পড়ি। যেহেতু ইকোনমি ক্লাসের বাস, এটাতে ইউজুয়ালি 4টা করে সিট থাকে এবং বিজনেস ক্লাসের মতো অতটা স্ট্যান্ডার্ড বাস না। সো ওভারঅল ভালো, এসি বাস, এনভায়রনমেন্ট ভালো, সিটটি তো খুব খুব একটা খারাপ না। যেহেতু সকালবেলায় উঠেছি, যাত্রী সংখ্যা অনেক কম ছিল এবং বিভিন্ন কাউন্টারে অনেকক্ষণ করে ওয়েট করে, যেটা খুবই বিরক্তিকর ছিল। এবং সকাল 8টার বাস কুমিল্লা টাইম স্কোয়ারে এসে পৌঁছাতে অ্যারাউন্ড 1টা বেজে যায়। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আপনারা যদি এসি বাসের টিকিট কাটেন তখন আপনারা সেকেন্ড ফ্লোরের অ্যাক্সেস পেয়ে যাবেন এবং যেখানের ওয়াশরুম নিচের থেকে ফার বেটার, দেখতেই পাচ্ছেন যেখানে কমোড করা আছে এবং which is really good, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। ফ্রেশ হয়ে আমি সরাসরি রেস্টুরেন্টের দিকে চলে যাই, যেখানে আমাদের কমপ্লিমেন্টারি খাবারটা আমরা পাবো। এখানে আপনাদের গাড়ির টিকিটটি শো করতে হবে। আর মূলত দুই ধরনের খাবার রয়েছে, একটি হচ্ছে বিফ তেহেরি আর একটা হচ্ছে Chinese set meal. Chinese set মিলের মধ্যে রয়েছে fried rice, Chinese vegetable and chicken fry, R beef Tehri তো বিফ তেহেরি। সো আমি বিফ তেহেরিটা নিয়েছি।
মানে আমি তো মাঝে মাঝেই জার্নি করি, সো যেটা হয় এই খাবার দেয় এটা খুবই ভালো লাগে, বাট বিফ তেহেরির মধ্যে মাংস ইউজুয়ালি একদমই থাকে না। আগে পরে অনেকবার খাইছি। আজকে আমি মানে এখানের ইনচার্জকে ডেকে জিজ্ঞেস করলাম, সেও আসলে এক্স্যাক্টলি কোনো উত্তর দিতে পারলো না। ক্যামেরার সামনে আসতে ওইভাবে রাজি হয় নাই, আসলে হয়তো আর ভালো হইতো।
যদি রাইসের কথা বলি, আসলে বিফ তেহারির মধ্যে বিফ সবসময় থাকে না, মানে ইট ওয়াজ টাস বিফ টাস তেহারি। বেটার আপনারা আরেকটা সেট মিল আছে, ওটা নিতে পারেন, fried chicken vegetable. So I suggest যে ফ্রাইড চিকেন ভেজিটেবল ওটা নেওয়া। বিফ তেহারির মধ্যে বিফ থাকে না, এটা সত্যি, কারণ আমি যতবারই আসছি এটা পাই নাই। কি কি ছোট ছোট বিফ থাকে এরকমই, ধরেন 10 গ্রাম বিফও ঠিকঠাক মতো থাকে না।
আপনাদের কাছে সৌদিয়া বাসের এই খাবার সহ প্যাকেজটি কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে তামিম ভ্লগের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।